আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print house এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো যে আপনারা কিভাবে বিমানের টিকিট চেক করবেন বা অনলাইন থেকে টিকিটটা বের করবেন। সেজন্য ওখানে অবশ্যই আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমরা যেহেতু jazeera এয়ারলাইন্সের টিকিটটা বের করবো সেজন্য আমরা jazeera এয়ারলাইন্স এয়ারলাইন্স লিখে সার্চ করলাম। এখন যে যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ম্যানেজ বুকিং, চেক ইন এভাবে অপশন আছে। তো আপনি যদি চেক করতে চান তাহলে চেক ইনে ক্লিক করবেন, আর যদি ম্যানেজ বুকিং যেটা আপনারা যদি টিকিট বের করতে চান এখানে আপনারা ম্যানেজ বুকিংয়ে ক্লিক করে দেবেন। দেখেন আমরা এখন বর্তমানে ম্যানেজ বুকিংয়ে যেহেতু আমরা টিকিট বের করবো সেহেতু আমরা এখানে ম্যানেজ বুকিংয়ে ক্লিক করব। ম্যানেজ বুকিংয়ে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে পিএনআর একটা নাম্বার আছে, সে পিএনআর নাম্বারটা আমাদেরকে দিতে হবে। পিএনআর নাম্বারটা আমরা যেখান থেকে টিকিট কাটছি সেই টিকিটের ভিতরে কিন্তু আমাদের পিএনআর নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা পিএনআর নাম্বারটা যদি না পান, যে এজেন্সি যেখানে আছে সেখানে আপনারা কথা বলবেন, কিন্তু পিএনআর নাম্বারটা পেয়ে যাবেন। টিকিটের এই যে যে জায়গাটা এখানে দেখেন পিএনআর নাম্বার আছে, এটা আমরা কপি করে নেব অথবা আপনারা এটা লিখেও নিতে পারেন, ওখানে কিন্তু টাইপ করে বসাতে পারেন। যেহেতু আমরা এখান থেকে কপি করে নিয়ে আসছি, এখানে আমরা পেস্ট করে দেবো পিএনআর নাম্বারটা, এবং লাগবে সেই লোকের লাস্ট নেম বা ইমেল নাম্বার যেটা দিয়ে আপনারা টিকিট বুকিং দিয়েছেন। তো আমরা এখান থেকে তার লাস্ট নেম যেটা আছে সেটা আমরা এখান থেকে কপি করে নিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু লিখেও নিতে পারেন। তো এখানে যে তার লাস্ট নেমটা সেটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে কিন্তু আমরা ওই জায়গায় পেস্ট করে দেবো। তো আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর কিন্তু বুকিং ক্লিক করলে কিন্তু আমাদের টিকিটটা বের হয়ে আসবে। আমরা এখানে লাস্ট নেম দিয়ে দিলাম। এরপর কিন্তু ম্যানেজ বুকিং ক্লিক করলাম। ম্যানেজ বুকিং ক্লিক করার পরে আমাদের একটু সময় নেবে এটা লোড হতে। সময় নেওয়ার পর কিন্তু আমাদের টিকিটটা চলে আসবে। অবশ্যই আপনারা এরকম ইনফরমেটিভ যে ভিডিওগুলো সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কারণ আপনাদের দোকানের বিভিন্ন কাজে কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি যেগুলোর দিকে আপনার কিন্তু হেল্প হবে। এরপর আপনার প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর আপনার এখান চাইলে সরাসরি ক্লিক প্রিন্ট দিতে পারবেন, অথবা আপনারা এখানে সেভ অ্যাজ পিডিএফ এ যদি যান সেখান থেকে কিন্তু সেভ অ্যাজ পিডিএফ করে আপনার ডেস্কটপে সেভ করতে পারবেন এবং কাস্টমারে কিন্তু আপনার পাঠিয়ে দিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।